মাধব নন্দী, আমার ইউটিউব চ্যানেল উৎপড়াঙ্গে আপনাদের স্বাগত। দেখুন, শিয়ালদা ১,২,৩,৪,৫ প্ল্যাটফর্মের গণ্ডগোলের জন্য আজকে কী অবস্থা আমাদের দমদমে। এই দমদমের মানুষজনের কীভাবে ট্রেনে ওঠার জন্য ভিড় আপনারা শুধুমাত্র দেখে যান। এত ভিড়ে মানুষের বিপদ যখন তখন ঘটতে পারে। এই ভিড়ের মধ্যে মানুষ কীভাবে ট্রেনে উঠছে সেটাই হচ্ছে আমাদের লক্ষণীয় বিষয়। কিভাবে মানুষের হ্যারাসমেন্ট, সেটা আমরা এখানে ছবিতেই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে। যে ট্রেনগুলো শিয়ালদা থেকে আসছে সেই ট্রেনগুলো দমদমে এসে কী পরিমাণ ভিড়ের সম্মুখীন হচ্ছে। সাংঘাতিক অবস্থায় পর্যবসিত হয়েছে। মানুষের যে কোনো সময়ে যে কোনো বিপদ ঘটতে পারে। এই দেখুন তার ছবি। এইভাবে মানুষ কি করে তাদের বাড়ি ফিরবে? এটা কি কখনো সম্ভব? এটা কি রেল কর্তৃপক্ষ কিছু ব্যবস্থা করছে না কিছু ভেবেছে? সময়ে যে কোনোভাবে কোনো মানুষের বিপদ ঘটে যেতে পারে, যে কোনোভাবে, যে কোনোভাবে। দেখুন কিভাবে তারা উঠছে ট্রেনে। দেখুন কিভাবে এই ট্রেনটি বেরিয়ে গেল।